Student visa কবে খুলবে? অনেকেরই এই প্রশ্নটা একদম আমার কমেন্ট সেকশন ভরে ফেলছেন সবাই। তো আজকে কথা বলবো স্টুডেন্ট ভিসা আসলে কবে খুলতেছে বা আদৌ কি খুলেছে কিনা। হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে। আপনি যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসছি ইন্ট্রোর পর। স্টুডেন্ট ভিসা দুবাইতে এটা একটা নতুন জিনিস ছিল। যখন আমি এসেছিলাম, আমাদের যে গ্রুপটা সেই গ্রুপটা এসেছিল। দুবাইয়ের স্টুডেন্ট ভিসা সম্পর্কে বলতে গেলে এখানে দুইটা ক্যাটাগরিতে আগে আপনাকে ভাগ করে নিতে হবে। একটা হচ্ছে দুবাইতে স্টুডেন্ট ভিসা, আরেকটা হচ্ছে পাথওয়ে প্রোগ্রাম। পাথওয়ে প্রোগ্রাম নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেটা দেখতে পারেন যদি আপনি পাথওয়ে প্রোগ্রাম সম্পর্কে না জানেন। তারপর একটু ব্রিফ করতেছি। পাথওয়ে প্রোগ্রাম হচ্ছে এমন একটা প্রোগ্রাম, একটা কোর্সে এনরোল হবেন, সেই কোর্সটা রানিং থাকবে মোটামুটি এক বছরের পর্যন্ত আপনি দুবাইতে করবেন, বাকিটা অন্য কোনো দেশে গিয়ে করবেন। তো এই পাথওয়ে প্রোগ্রামের স্বপ্নে অনেকেই এসেছিল দুবাইতে। আনফর্চুনেটলি ভিসা আসলে বিষয়টা ডিফারেন্ট। এখন অবধি মানে সাকসেসফুল পাথওয়ে প্রোগ্রাম করতে পেরেছে, দ্বিতীয় বর্ষে তার কোর্স চেঞ্জ করে অন্য দেশে যেতে পেরেছে এমন সংখ্যা নাই একরকম। যদি আমি অ্যাপ্লাই করিনি এখনও, অনেকে আবার অ্যাপ্লাই করেনি, ওরকম বাস্তবতা ছিল না। তো এটা হচ্ছে একটা পাথওয়ে প্রোগ্রাম। আরেকটা হচ্ছে জেনারেল এডুকেশন, এই দুবাইয়ের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে। প্রথম আছি পাথওয়ে প্রোগ্রামের ভিসা আসলে খুলেছে কিনা বা চালু হয়েছে কিনা। পাথওয়ে প্রোগ্রামের ভিসা কিছু কিছু অ্যাপ্রুভ হচ্ছে, মানে সব না, সব ইনস্টিটিউটের না, কিছু কিছু অ্যাপ্রুভ হচ্ছে। কিন্তু আমি এ বিষয়ে একটু বলবো, সেটা হচ্ছে আপনারা যারা পাথওয়ে প্রোগ্রামে এসে দুবাই থেকে অন্য কোথাও যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা এটা এখন অ্যাপ্লাই করবেন না। এটা সহজভাবে বলার ব্যাপার হচ্ছে, এখন অবধি প্রায় দেড় বছরের উপরে হতে চললো, এখনও সাকসেসফুল পাথওয়ে প্রোগ্রাম বা পাথওয়ে প্রোগ্রাম করে সাকসেসফুলি অন্য কোনো দেশে তার ক্রেডিটগুলো ট্রান্সফার করেছে এরকম রেশিওটা কিন্তু তৈরি হয়নি। আপনিও যদি আপনার টাকা পয়সা ইনভেস্ট করে এখন যদি পাথওয়ে প্রোগ্রামে আসেন, সেই ক্ষেত্রে আপনার একটা অনিশ্চয়তার মধ্যে থাকতে হবে। আর যদিও পাথওয়ে প্রোগ্রামটা এখনও ওরকমভাবে স্বাভাবিকভাবে চালু হয়নি, কিছু কিছু ইনস্টিটিউটের ভিসা অ্যাপ্রুভ হচ্ছে। তো আপনার যদি স্বপ্ন থাকে পাথওয়ে, সেক্ষেত্রে আমার সাজেশন বলতে পারেন যে আপনি এখন আবেদন থেকে বিরত থাকুন, কিছু সাকসেস রেশিও আসুক, এরপরে আপনি অ্যাপ্লাই করুন। ওকে, সেকেন্ড হচ্ছে জেনারেলি আমি দুবাইতে পড়তে আসবো, মানে আমি দুবাইয়ের পড়ার জন্যই আসতেছি। ওই ভিসাটা চালু আছে, মানে টোটালটাই তো আসলে স্টুডেন্ট ভিসা চালু আছে, কিন্তু ব্যাপারটা হয় কি, আপনি অ্যাপ্লাই করবেন, হয়তো সেটা অ্যাপ্রুভ করবে না, যেটা ঝুলিয়ে রাখবে কিছুদিন, এরপর রিফিউজ করে দিবে। তো এই হচ্ছে টোটাল বিষয়। মানে সহজভাবে বলতে গেলে এখনও স্টুডেন্ট ভিসা যেটা আছে সেটা স্বাভাবিক হয়নি। তাইলে অনেকে বলতে পারেন যে ভাই, যেভাবে নিউজের মধ্যে ঢালাও করে প্রচার করা হলো যে ভিসা চালু হয়েছে, সেটা কি? সেটা হচ্ছে ভিজিট ভিসা। তাও ভিজিট ভিসার মধ্যে বেশ কিছু নিয়ম যুক্ত করে দেওয়া হয়েছে। পাশাপাশি ভিজিট ভিসা খুবই লিমিটেড পরিসরে প্রতিদিন অ্যাপ্রুভ করা হচ্ছে। এটা স্পেসিফিকলি তারা ডিক্লেয়ারও করে দিয়েছে যে প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটা ভিসা তারা অ্যাপ্রুভ করবে, এর বেশি না। উপর দিয়ে বিমান যাচ্ছে, জানি না সাউন্ড ঠিক মতো আসছে কিনা। কিন্তু এটাকে এমনভাবে ঢালাওভাবে প্রচার করা হয়েছে, অনেকে মানে অনেকে এই কথাটার ফায়দা নিয়ে অনেক টাকার স্ক্যাম হবে বাংলাদেশে, আমি জানি অনেক টাকার স্ক্যাম হবে। অনেকে এটা বলে মানুষের থেকে টাকা নেবেন যে আমি ভিসা করে দেবো, ভিসা খুলে গেছে, এই দেখেন নিউজ। যারা সাংবাদিক আছেন তারাও নিউজ তৈরি করার ক্ষেত্রে আমার মনে হয় আরেকটু মানে সচেতন হয়ে করলে ভালো, যাতে মানুষের ক্ষতি না হয়। তো এই হচ্ছে স্টুডেন্ট ভিসা সম্পর্কিত আপডেট। এখনও পুরোপুরি স্বাভাবিক হয় নাই। যারা আসার কথা ভাবতেছেন আরও কিছুদিন ওয়েট করে এরপর অ্যাপ্লাই করুন। আর অবশ্যই যখন টোটাল ব্যাপারটা স্বাভাবিক হয়ে যাবে তখন আমি আমার চ্যানেলে তো বলেই দেবো। তো মিরাজ বলছিলাম দুবাই থেকে, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।